আরে বাবা রে বাবা, আপনারা তো আমি খালি তিন বেলা গিলতেই দেখি। আপনি যদি তিন বেলা এরকম গিলার উপরে থাকেন, সংসারে কাজ করবে কে শুনি?
ভাবি, তুমি আমার লগে এমন করে কথা বলতেছো কেন?
তা কেমন করে কথা বলবো তোমার লগে ননদিনী আমার? আমার স্বামীর খাও, আমার স্বামীর বাড়িতে থাকো, তা কেমন করে কথা কম আমি তোমার লগে?
ভাবি, তুমি মনে ভুলে যেতেছো যে এটা আমার বাপের বাড়ি, এটা আমার ভাইয়ের বাড়ি না।
কি বলি তুই? এত বড় সাহস, ভাবির মুখে মুখে বেয়াদবি করো, তোর এত বড় সাহস, আপনারা থালা দিও ফাজিল কোথাকার।
ভাইয়া, তুমি আমার বেয়াদবিটা দেখলা না? আর ভাবি যে আমারে খোঁটা দিতেছে, বাজে বাজে কথা কইতেছে, এটা চোখে দেখতেছো না?
এই খোটা দেওয়ার কি আছে? উচিত কথা, উচিত কথা, এই তো তোর ভাবি কইছে, খোটা দেওয়ার কি আছে?
দেখছো কত বড় বেয়াদব, মুখে মুখে তর্ক করে, এলাকা তো স্বামী সংসার করতে পারে না।
ভাবি, কি করলে তুমি? আমি বেয়াদব, এর লেগে আমি আমার স্বামী সংসার করতে পারি নাই? আমি তো স্বামী সংসার করতে পারি নাই তোমাগো লেগা, তোমাগো কথা শুইনা আমি আমার স্বামী সংসার করতে পারি নাই। তোমরা আমারে দিয়ে ব্যবসা করছো, কাবিন ব্যবসা। তোমরা আমার জীবনটারে একদম ধ্বংস করে দিছো, আমার একদম শেষ করে দিছো। তোমাগো লোভের কারণে আমার জীবনটা শেষ, আমি আমার স্বামী সংসার করতে পারি নাই। গায়ের জোরে, গায়ের জোরে কি সত্য কখনো মিথ্যা করা যায়? তুমি কি মনে করছো ভাইজান, তুমি আমারে মাইরা সবকিছু মিথ্যা বানায় ফেলবা? হ্যাঁ, আর তোমার আর ভাবির কারণেই তো আমার সংসার টিকে নাই। তোমরা আমারে দিয়ে ব্যবসা করছো, টাকা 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 নিছো, আমারে দিয়ে ব্যবসা করে টাকা নিছো। এখন আমারে বোঝা মনে হইতাছে না? আরে তোমগো লেগা, তোমগো লেগা ভালো একটা মানুষের মনে আমি কষ্ট দিছি, তোমগো লেগা আমি আমার সংসার ছাইরাই বাড়িতে চলে আইছি। আল্লাহ আমারে শাস্তি দিছে, আমি বুঝতে পারছি আল্লাহ আমার শাস্তি দিছে। আমি এখন আমার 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 পাপের শাস্তি ভোগ করতাছি। পৃথিবীতে যে স্বামী ছাড়া কেউ আপন হয় না, সবই বুঝলাম, কিন্তু অনেক দেরি করে।
তোর হাতটা এখন খুব জোরে চলে দেখা যায়। হয় দূর কি কইছে? আমি তো ঠিকই কইছি, তঙ্গ পাল্লায় পইরা মা হইয়া আমি আমার মাইয়ার সংসারটা নিজের হাতে নষ্ট করি।
ভালো আছেন? আমাকে চিনতে পারছেন? না চিনারই তো কথা। এতদিন যত মানুষ কিনে কাবিনের ব্যবসা করছেন, আমাকে কি করে মনে রাখবেন? পরিচয় করে দিই। এই যে উনি আমার সাবেক শাশুড়ি, আর এই যে রিয়া, আমার সাবেক স্ত্রী। তোমাকে আমি বলেছিলাম না একটা মানুষের ফাঁদে পড়ে কাবিনের টাকা দিতে আমি বাধ্য হয়েছিলাম। এই যে ওনারা সীমান, পরিচয় হবে না?
তোমার নাম রিয়া? জি। আমি আল্লাহর কাছে কত চাইছিলাম তোমার সাথে আমার একবার দেখা হোক, আজকে সেই আশাটা পূরণ হয়ে গেল।
আপনি আমার সাথে দেখা করতে চেয়েছেন কেন?
তোমাকে ধন্যবাদ দেব বলে।
ধন্যবাদ কিসের জন্য?
আপনি যদি ওর জীবনে থাকতেন তাহলে তো আমি আসতে পারতাম না, আর ওর মতো একজন বেস্ট স্বামী পেতাম না।
আপনি বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছি, তবে কোনো কাবিন ব্যবসায়ীকে না। আমি যে মানুষটাকে বিয়ে করেছি মানুষ হিসেবে খুবই ভালো, কোনো কাবিন ব্যবসা আর আপনাদের মতো লোভী না। আপনারা তো মানুষের সাথে কাবিনের বিজনেসটা করেন, এর মধ্যে কতগুলো ছেলেকে টুপি পরেছেন আমাকে একটু বলুন না প্লিজ, আমার খুব শুনতে ইচ্ছা করছে।
বলেন, আপনার যত খুশি আপনি বলেন। আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করছি। আমি আপনার সাথে যে অন্যায় করছি তার শাস্তি আমি এখন হারে হারে পাইতাছি। আমি আপনার সাথে কাবিন ব্যবসা করছি, আমি আপনার কাছ থেকে টাকা নিছি। আপনি জানেন আজকে আমার ভাই ভাবি আমার বাসা থেকে বাইর করে দিছে, কাকু কাছে আমি বোঝা হয়ে গেছি। আল্লাহ তাআলা আমার পাপের শাস্তি আমার এই দুনিয়াতেই দিয়ে দিছে। আমি বুঝতে পারতেছি যে আমি আপনার কত কষ্ট দিছি, আমি আপনার মন নিয়ে খেলছি। আমি এখন বুঝতে পারতেছি স্বামী কি জিনিস। আমি সবসময় টাকা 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 কইরা নিজের সংসার নষ্ট করছি, স্বামীরে ছাইড়া দিছি। আমি যদি একটা বার অতীতে ফিরে যেতে পারতাম, আমি সারা জীবন আপনার দাসী হয়ে থাকতাম, আপনার সেবা যত্ন করতাম। আমার কোনো টাকা পয়সা স্বর্ণ গয়না কোনো কিছুর দরকার নাই, আমার শুধু আপনারে দরকার। আমি শুধু আপনারে চাই।
আমি আপনার চাই।
তোমাকে দেখে আমার খুব মায়া হচ্ছে। আসলে আমরা জীবনে এমন কিছু ভুল করে ফেলি যা বুঝতে আমাদের সারাটা জীবন নষ্ট হয়ে যায়, তখন আর কিছুই করার থাকে না।
বাবাজি, তুমি আমাদেরকে মাফ করে দিও। তুমি না মাফ করলে স্বয়ং আল্লাহ আমাকে মাফ করবো না।
আপনি আমাকে মাফ করবেন, আমি আসলে না জেনে না বুঝে আপনাদেরকে অনেক কষ্ট দিয়ে আমি কাজটা ঠিক করিনি। আমি এটা সত্যি কথা বলি, আপনাদের উপর আমার কোনো রাগ নেই, আমি আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি। আসি, ভালো থাকবেন।